এবার গরমের সমস্ত গাছ থেকে ফুল নেওয়ার সময় চলে এলো। যে সমস্ত গাছগুলো আমাদের গরমের ছাদ বাগানে বা বাগানে সৌন্দর্যকে বাড়িয়ে তোলে এবং নিজের গন্ধে চারিপাশের পরিবেশটাকে ম ম করে তোলে, এখন সেই সমস্ত গাছগুলোকে যত্ন করার সময় চলে এসেছে। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরমের এই সমস্ত ফুল গাছগুলো, যেগুলো আমাদের বাগানের সৌন্দর্য, সেই গাছগুলোর পরিচর্যার কথা। জবার সাথে সাথে গরমে বেশ কিছু এমন গাছ রয়েছে সেগুলোর গন্ধ আমাদের বাগানের সৌন্দর্যটাকে বাড়িয়ে তোলে, তার সাথে সাথে আমাদের গাছের পরিচর্যা করার আগ্রহটাকেও বাড়িয়ে তোলে। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। প্রথমের দিকে দেখুন গাছগুলোকে একটু কাটাই ছাঁটাই করে নেব, যেহেতু গাছের যত্ন এবার শুরু করে দেব। ফেব্রুয়ারি মাসের লাস্ট থেকে মার্চ মাসের প্রথমের দিকেই এই গাছগুলো যদি আমরা করে নিতে পারি, খুব তাড়াতাড়ি গাছগুলো থেকে ফুল নিতে পারব। প্রত্যেকটি গাছে আমি কিন্তু গরম পড়ার সাথে সাথে লিকুইড খাবার দেওয়া শুরু করে দিয়েছি। তার জন্যই কিন্তু দেখুন গাছে ছোট ছোট পাতা আসতেও শুরু করে দিয়েছে। তাই প্রথমের দিকে গাছগুলোকে যে পুরনো ডাল বা শুকনো ডালগুলো ছিল সেই ডালগুলোকে কাটাই ছাঁটাই করে দিয়েছি। এরপরে গাছের টবের গোড়ার মাটিটার কি কন্ডিশন সেটা দেখে নিতে হবে। মাটির তলায় যে সমস্ত আগাছা, আবর্জনা, শুকনো পাতা, ডাল জমা ছিল সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখুন টবের সাইড বরাবর মাটিগুলোকে একটু খুঁচিয়ে নিচ্ছি। যেহেতু এই গরমের গাছগুলোকে অনেক দিন ধরে সেরকমভাবে যত্ন করিনি, তাই মাটিগুলো এখন অনেকটা জমাট বেঁধে গেছে। এবার দেখুন গোড়া ছেড়ে সমস্ত চারিকোনার মাটিগুলোকে খুঁচিয়ে নিচ্ছি। খুঁচিয়ে নেওয়ার সাথে সাথে যে সমস্ত অতিরিক্ত যে শেকড়গুলো রয়েছে সেই শেকড়গুলো দেখুন আস্তে আস্তে বেরিয়ে আসছে। গাছটিকে এখন রিপোর্টিং করার কোনো দরকার নেই, কারণ গাছটি এখন ছোটই রয়েছে। গাছটির আন্দাজে কিন্তু টবটি বেশ বড়, তাই এখন কোনো রিপোর্টিং করব না। এইভাবে মাটিটা খুঁড়ে মাটির ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এবং যে সমস্ত শিকড়গুলো উঠে এসছে সেগুলোকেও আস্তে করে তুলে নিচ্ছি। এতে করে গাছের কোনো ক্ষতি হবে না, কারণ এগুলো উপরের দিকে বাড়তি শেকড়, মেন শেকড় নিচের দিকে রয়েছে। এবার দেখুন ভালো করে খুঁড়িয়ে পরিষ্কার করে দিলাম। এবার দিচ্ছি খাবার। খাবারের মধ্যে দেব শিংকুচি, হাড়কুচি মিক্স খাবার, যেটা আমি এনে রাখি। দিয়েছি ভার্মি কম্পোস্ট, দিয়েছি চায়ের পাতা এবং এর সাথে দিয়ে দেবো 1 চামচ হলুদ। হলুদটা আমি সবসময় বলি অ্যান্টি ব্যাকটেরিয়া হিসাবে ব্যবহার করি। হলুদ দিলে কিন্তু গাছের গ্রোথও ভালো থাকে। হলুদের জল যদি গাছে দেওয়া হয় তাহলে গাছের পাতার কুকড়ানো, গাছে ফাঙ্গাস, এগুলো থেকেও আমরা মুক্তি পাই। প্রথমের দিকে আমি এখন গাছে মাটিতে হলুদের ব্যবহার করব, পরে গাছের কন্ডিশন বুঝে জলের সাথে স্প্রে করব। তাহলে দেখুন ভালো করে খাবারটি মিক্স করে দিয়েছি। এখানে কিন্তু যা খাবারের কোয়ান্টিটি রয়েছে এটা কিন্তু 2 থেকে 3 বার দেওয়া যাবে এমন কোয়ান্টিটি রয়েছে। আমি এই খাবারটি বানিয়ে নিলাম, আরও অনেক কিছু অন্য গাছের সাথে এই খাবারটি প্রয়োগ করব। এবার দেখুন চারিপাশটায় মোটামুটি এক মুঠো মতো চারিপাশটা ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার হাতের সাহায্যে একটু ভালো করে মিক্স করে নেব, যাতে বেশ সমস্ত মাটির সাথে এই খাবারগুলো মিক্স হয়ে যায়। এবার এই গাছটিকে এমন কন্ডিশনে আমি সপ্তাহখানিকের জন্য একটু শেডিং এরিয়ায় রাখবো, যাতে করে মাটির টবে রোদ পড়বে না, পাতায় উপরে রোদটা শুধু পড়বে। তো প্রথমে শেডিং এরিয়াতে রেখে নেব, তারপরে চলো দেখাই কি করব। তো বন্ধুরা অবশ্যই আপনারাও নিজের এই বেলফুল গাছের এরকম একটা যত্ন করে দেখবেন, সপ্তাহ 10 দিনের মধ্যেই কিন্তু ফুল পেয়ে যাবেন। এবার দেখুন দিয়ে দিচ্ছি জল। জল আমি অল্প পরিমাণে দেব, কারণ বেশি জল দিলে গাছটি নিচ বরাবর জলগুলো বেরিয়ে গেলে খাবারেরগুলো বেরিয়ে যাবে। আর উপর থেকে জল কিছুটা এরকম স্প্রে করে দিচ্ছি। এইভাবে আমি সপ্তাহ 10 দিন পর এই গাছটিকে ডাইরেক্ট রোদে আনবো। ততদিনে দেখবেন গাছের মধ্যে আরও নতুন পাতা এবং কুড়ি ভরে যাবে। বন্ধুরা ভিডিওটি আজকে পর্যন্ত এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার করুন।